নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE. তো আজকে আমার ইউটিউব থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন যে আজকে আমি কোন ক্রিমটি সম্পর্কে আপনাদের কাছে বলবো। বিশেষ করে যারা নিউ মাদার রয়েছেন তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। তো আজ আমি বলবো এই Dermadew, এই যে দেখতে পাচ্ছেন Dermadew ডাইপার র্যাশ, এই ক্রিমটি সম্পর্কে আজকে আপনাদের বলবো এবং how to use, এইটা আপনারা কিভাবে আপনারা ব্যবহার করবেন আপনাদের বেবিদের, ঠিক আছে, সমস্ত বিষয়টাই আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি কৌশিক আপনাদের কাছে তুলে ধরবো। চলুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে আপনারাও দেখতে থাকুন। আগে আপনাদের এই Dermadew যে র্যাশ যে ক্রিমটা রয়েছে, ডাইপার র্যাশ যে ক্রিমটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ক্রিমটা কেমন দেখতে হয় এবং এটি কত গ্রামের হয় সমস্ত বিষয়টি আজকে আপনাদের কাছে আমি বলবো। তো দেখতে পাচ্ছেন এই যে ক্রিমটি, এই যে Dermadew, এই হচ্ছে ক্রিম। ক্রিমটা কীরকম রং হয় ভিতরে সেটাও আপনাদের কাছে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা আশা করি আপনারা দেখতে পেয়েছেন, এটা হচ্ছে Dermadew হচ্ছে ডাইপার ক্রিম। তো প্রথমেই আগে আপনাদের বলবো যে এই ক্রিমটা কত টাকা হচ্ছে এমআরপি। এই ক্রিমটার এমআরপি হচ্ছে একশো পঁচাত্তর টাকা হচ্ছে এটার এমআরপি। এটি তৈরি করে থাকে হচ্ছে Hegde and Hegde pharmaceutical L L P হচ্ছে কোম্পানি, ঠিক আছে বন্ধুরা। তো এবার আপনাদের দেখিয়ে দেবো এই যে একশো পঁচাত্তর টাকা এমআরপি, ঠিক এরকম জায়গাটা দেখুন লেখা রয়েছে, আশা করি আপনারা দেখতে পেয়েছেন। একশো পঁচাত্তর টাকা হচ্ছে এটার এমআরপি, আশা করি আপনারা সমস্তটাই দেখতে পেয়েছেন। এবং এই ক্রিমটা আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটা কিন্তু ঠিক দেখবেন এই দিকে ক্রিমের দেখতে পাচ্ছেন, ঠিক এই দিকে ঠিক দেখতে পাচ্ছেন নিচের দিকে দেখুন ফটো দিয়ে আপনাদের দেখিয়ে দিয়েছে যে ক্রিমটা কিভাবে আপনাদের বেবিদের উপর হচ্ছে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। আমি আপনাদের কাছে আমি বলে দিচ্ছি যে এই ক্রিমটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, ঠিক আছে। প্রথমে ধরুন আপনার বেবি পটি করেছে, সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এবং সেই জায়গাটা একটু শুকনো কাপড় দিয়ে মুছিয়ে নিয়ে সেই জায়গাটা যেন শুকনো হয়ে যায়। সেই জায়গাটা শুকনো হয়ে যাওয়ার পর এই ক্রিমটা কিন্তু বেশি লাগাবেন না, মাত্র এক চিমটা নিয়ে আপনাদের বেবিদের সেই জায়গাটা হচ্ছে ভালো করে কিন্তু লাগিয়ে দেবেন, ঠিক আছে। এবং তারপরে আপনারা ডাইপার পরাবেন, ঠিক আছে। ডাইপারটা পরিয়ে দিয়ে খুলে নিয়ে তারপরে লাগাবেন এরকমটা নয়, যে ডাইপার পরানোর আগেই কিন্তু ক্রিমটা আপনারা লাগিয়ে তারপরে আপনারা ডাইপারটা পরাবেন, ঠিক আছে বন্ধুরা। তো এখানেও দেখতে পাচ্ছেন আপনাদের সমস্ত বিষয়টাই কিন্তু ওই নিয়মটাই আপনাদের কাছে বলে দিয়েছে। আমি যে নিয়মটা বললাম সেই নিয়মটাই কিন্তু এখানে বলে দেওয়া আছে কোম্পানি থেকে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা যদি ভিডিওটা থেকে ছোট্ট কিছু ইনফরমেশান পেয়ে থাকতে পারেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।